ওমরা পারপাসে অথবা রেগুলার ওয়্যারের জন্য যারা ফুল ব্ল্যাকের উপর একটা খিমার খুঁজছেন এবং চাচ্ছেন তার সাথে সাথে ফ্যাব্রিক কোয়ালিটির জন্য খুবই আরামদায়ক হয়, খুবই সফট হয়, এই খিমারটা শুধুমাত্র তাদের জন্য। এই খিমারটি আপনাকে দিচ্ছে ফুল কভারেজ এবং তার সাথে সাথে স্মার্ট একটা লুক এবং কমফোর্টেবল একটা লুক। আপনি প্রতিদিনের লাইফটাকে একদম ইজি করে তুলতে পারবেন। আবার চাইলে আপনারা যারা ওমরায় যাচ্ছেন আপনাদের জার্নিটাকেও খুবই ইজি করে তুলতে পারবেন এই খিমারটির মাধ্যমে। কারণ এটার ফ্যাব্রিক কোয়ালিটি, এই ফ্যাব্রিক কোয়ালিটিটা হচ্ছে একটা বেস্ট একটা ফ্যাব্রিক। এটাকে আমরা সুইচ কটন বলি, যা আপনাকে আরামটা দিবে কটনের মতো, বাট আপনার লুকটা কিন্তু খুবই গর্জিয়াস একটা লুক দিবে। অনেক সময় কটন পরে আমরা বাহিরে বের হতে চাই না, তাই কটনের মতো আরাম পাবেন, বাট লুকটা পাবেন জর্জেটের মতো। এই ধরনের একটা ফ্যাব্রিকের খিমার এই ব্ল্যাক খিমারটা। ব্ল্যাক খিমারটা খুবই নেসেসারি একটি খিমার, সবার কালেকশনে একটা করে থাকা উচিত। তাই আপনাদের জন্য স্পেশালি ক্রিয়েট করা হয়েছে আমাদের এই সুন্দর ব্ল্যাক খিমারটি, যার স্টিচিং কোয়ালিটি থাকবে বেস্ট, ফ্যাব্রিক কোয়ালিটি থাকবে বেস্ট, কোনো ধরনের ববলিন ওঠার কোনো সম্ভাবনা নেই। আপনারা পাবেন খুবই আরাম, আর তার সাথে সাথে কিউট এই স্লিভসের লুকটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের এই ব্ল্যাক খিমারটাতে। এখানে পেয়ে যাচ্ছেন একটা পকেট, যার ভেতরে অনেক জায়গা দেয়া আছে। আপনারা চাইলে মোবাইল, কিছু টাকা পয়সা নিয়ে দ্রুত বের হয়ে যেতে পারবেন প্রতিদিনের লাইফে। আর এটা কিন্তু লংয়ে আপনি পেয়ে যাবেন ফ্রন্টে ফিফটি সিক্স এবং ব্যাক সাইডে সিক্সটি এইট। এখানে এভাবে করে অ্যাটাচ করে এই স্টিচটা দেওয়া হয়েছে যে যে কোনো ফেসের সাথে জাস্ট আপনি পরলেই ফিটেড হয়ে যাবে। Because of এই ফ্যাব্রিকটা একটু স্টিচ করে আপনি খুবই আরামের সাথে কমফোর্টলি এই খিমারটা ইউজ করতে পারবেন। আর তার সাথে সাথে খুব খুশির একটা খবর হচ্ছে, এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আগের থেকেও ডিসকাউন্ট প্রাইসে, কম প্রাইসে। এই খিমারটি আগের প্রাইস ছিল পনেরোশো পঞ্চাশ টাকা, বাট বর্তমানে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি মাত্র চোদ্দোশো বিশ টাকায়। চোদ্দোশো বিশ টাকায় খিমারটি যদি আপনি আপনার করে নিতে চান অবশ্যই আমাদেরকে ইনবক্স করবেন, অথবা আপনারা চাইলে কিন্তু আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন W W W dot Noor by Tinni dot com. R direct আপনারা কন্ট্যাক্ট করতে চাইলে zero one three three seven five three nine eight zero one এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। অনেক অনেক পেজ নিম্নমানের কিছু খিমার আপনাদেরকে প্রোভাইড করে, যা ছয়শো, নয়শো অথবা হাজার বারোশো টাকায় প্রোভাইড করে। আপনারাই বলেন যে সেই সব প্রোডাক্টের কোনো ধরনের গ্যারান্টি নেই, নেওয়ার পরই ফ্যাব্রিকে ববলিন উঠছে অথবা স্টিচটা আপনার হচ্ছে পরার সাথে সাথে ফেটে যাচ্ছে। আমাদের কিন্তু এ ধরনের কোনো প্রবলেম নাই। আমাদের অনারেবল ক্লায়েন্ট যারা আমাদের কাছ থেকে অলরেডি পারচেস করেছেন, আপনাদের অনেক অনেক অনেস্ট রিভিউ, অনেক অনেক সুন্দর কমেন্ট আমাদের সাথে আছে। তো আপনারা যারা এখন নতুন করে আমাদের কাছ থেকে পারচেস করতে চাচ্ছেন তারা কিন্তু দামের সাথে পেয়ে যাচ্ছেন মানের একটা গ্যারান্টি। আপনারা যারা ফার্স্ট টাইম আমাদের কাছ থেকে খিমার পারচেস করছেন আপনারা কিন্তু ভালো একটা প্রাইসের সাথে ভালো একটা মানও পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই দিক থেকে আপনাদের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। যারা মানের দিক থেকে কোনো কম্প্রোমাইজ করতে চান না তারা একটু বেশি প্রাইস হলেও ইনশাল্লাহ খিমারগুলো কিন্তু আপনারা আপনাদের নিজের করে নেবেন। অনেক অনেক আপুরা বলে থাকেন যে নূর বাই তিন্নির শুধু প্রাইসটাই বেশি না, তার সাথে মানটা আরও বেশি। যেমনটা আপনারা দেখেছেন তার চেয়ে অনেক বেশি হয়তো বা আপনারা মানে পেয়েছেন, তাই আপনারা এই ধরনের কমেন্ট আমাদেরকে করেন। আমরাই বলবো অনেক অনেক পেজ থেকে আমাদের প্রাইসটা একটু বেশি, এর কারণটা হচ্ছে আমাদের কোয়ালিটি। আমরা কোয়ালিটির ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ করি না। আর যেসব আপুরা কোয়ালিটির দিক থেকে খুবই খুঁতখুঁতে কম্প্রোমাইজ করতে চান না তারা কিন্তু অবশ্যই নিয়ে নিতে পারেন এই খিমারগুলো। নূর বাই তিন্নি খিমারগুলোর প্রাইস একটু বেশি হওয়ার রিজনটা আপনাদেরকে আমি ক্লিয়ার করছি। প্রথম যে কারণটা সেটা হচ্ছে এটার ফ্যাব্রিক কোয়ালিটি। ফ্যাব্রিকটা দেখেই বুঝতে পারছেন কি ধরনের থলথলে একটা আরামদায়ক ফ্যাব্রিক, যা আপনাকে একদম বেক্সি কটনের যে ফ্যাব্রিকগুলো আছে সেই ধরনের একটা আরাম দিবে, বাট আপনার লুকটা কিন্তু দিবে আবার জর্জেটের মতো, জর্জেটের মতো সুন্দর একটা লুক দিবে, আরামটা দিবে বেক্সির। সো এই ধরনের আরামদায়ক একটা ফ্যাব্রিক আর এই ধরনের স্টিচিং কোয়ালিটি যখন আমরা আপনাদেরকে প্রোভাইড করতে চাই তখন কিন্তু প্রাইস রেঞ্জটা দুই একশো টাকা একটু বেশি নিতেই পারি। কি বলেন আপনারা? নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হওয়ায় এর স্টিচিং কোয়ালিটিটা আমরা একদম সামনে থেকে দাঁড়িয়ে চেক করি, যার কারণে আপনারা বেস্ট একটা স্টিচিং কোয়ালিটি পান। আর সবচেয়ে বড় যে বিষয়টা সেটা হচ্ছে নূর বাই তিন্নির যেসব খিমারগুলো আছে তার ফ্যাব্রিক কোয়ালিটি। আমরা মার্কেটের সবচেয়ে ইউনিক ফ্যাব্রিকগুলো সব সময় আপনাদেরকে খিমারের সাথে প্রোভাইড করি। আপনারাই বলেন আমাদের ফ্যাব্রিক সম্পর্কে। আমাদের ফ্যাব্রিকগুলো সবচেয়ে ইউনিক হওয়ায় একটু আমাদের প্রাইসটাও বেশি হয়ে থাকে। যারা ফুল পর্দা মেনটেন করতে চান খিমারের সাথে তাদের জন্য রয়েছে এই নিকাবটি। নিকাবটি চাইলে আপনি যে কোনো সময় আপনি ইউজ করতে পারবেন, এভাবে করে ইউজ করে আপনি আপনার ফুল পর্দা মেনটেন করতে পারবেন, অথবা আপনি যখন চাইবেন এই নিকাবটি এভাবে ফোল্ড করে চাইলে কিন্তু আপনার পকেটেও রেখে দিতে পারবেন।